মহিলা লীগ ফুটবলের উদ্বোধনী দিনে গোলের বন্যায় ভাসল উমাকান্ত মাঠ। প্রথম দিনে ৩টি ম্যাচে ১৮টি গোল উপভোগ করল মাঠের দর্শক। প্রথম ম্যাচে ৯টি গোল করে সর্বোচ্চ গোলদাতার দৌড়ে এগিয়ে গেল সূর্যাদেব। দ্বিতীয় দফায় রাজধানীর ময়দানে নামল ফুটবল। রবিবার থেকে শুরু হলো রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত বৈকুণ্ঠনাথ মেমোরিয়াল মহিলা লীগ ফুটবল। ৬টি দলকে নিয়ে সকালে শুরু হয় আসরের প্রথম ম্যাচ। উমাকান্ত মিনি স্টেডিয়ামে প্রথম ম্যাচে tripura পুলিশ 2-0 গোলের ব্যবধানে ফুলোচানো অ্যাথলেটিক্স ক্লাবকে হারিয়ে দেয়। দিনের দ্বিতীয় ম্যাচটিতে রেকর্ড গোলে জয়লাভ করে বিগত চ্যাম্পিয়ন tripura স্পোর্টস স্কুল দল। 14-0 গোলের ব্যবধানে ডন বস্কো স্কুলকে হারিয়ে বড় ব্যবধানে জয় তুলে নেয় বিজয়ী দল। বিজয়ী দলের পক্ষে সূর্যাদেব একাই ৯টি গোল করে সর্বোচ্চ গোলদাতার দৌড়ে এগিয়ে যায়। অন্যদিকে দলের পক্ষে হ্যাট্রিক করেন থানপুই ডারলং। সন্ধ্যায় দিনের তৃতীয় ম্যাচটিতে 1-1 গোলের ব্যবধানে ম্যাচ ড্র করে বিশ্রামগঞ্জ প্লে সেন্টার এবং জম্পুইজলা একাদশ। এর আগে বলে কি অফ করে ৬ দলীয় আসরের উদ্বোধন করেন প্রাক্তন ফুটবলার কল্পনা দেববর্মা। লীগ ফুটবলের সূচনা করেন এডিশনাল সেক্রেটারি কুন্তল দাস। আসর শুরুর আগে দুই দলের ফুটবলারদের সাথে মিলিত হন উপস্থিত অতিথিরা। এদিকে আসরের উদ্বোধন করে কুন্তল দাস বলেন, বর্তমানে tripura সাহিত্য, শিল্প, সংস্কৃতি এবং খেলাধুলায় অনেক এগিয়ে আছে।
আজকে আমরা মেয়েরা অনেকটা এগিয়ে গেছেন সব দিকে এবং ফুটবলেও আজকে আমি শুনলাম যে নেক্সট 27th ডিসেম্বরে ওরা বাইরে খেলতে যাবেন একটা লিগ। তো আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং মানে tripura র আমাদের কি বলবো, tripura র যে মেয়েরা, এদের সমস্ত খেলাধুলা, পড়াশুনোয়, গান বাজনা, কালচার সব দিকে আমাদের একটা অন্যরকম একটা আবহমান পরিবেশে আমরা সবাই বড় হয়েছি। তো tripura র মাটিতে জন্ম নেওয়ার জন্য নিজেকে আমি আরো গর্বিত মনে করি।
উদ্বোধনী অনুষ্ঠান এবং নৈশকালীন ম্যাচকে ঘিরে আংশিক সাড়া পরিলক্ষিত হয় রাজধানীর ফুটবল প্রেমীদের মধ্যে। Bureau report, News Vanguard.